है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल। रब को कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, रब को कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান তুমি মেঘবান, তুমি রহমান তুমি মেঘবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান তুমি মেঘবান, তুমি রহমান তুমি মেঘবান। খালেক তুমি মালিক তুমি হাবিব তুমি অন্তর্জামী, খালেক তুমি মালিক তুমি হাবিব তুমি অন্তর্জামী। পাপে ভরা এই জগতে নাই কো গতি তুমি বিনে, পাপে ভরা এই।
নাইকো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘবান, তুমি রহমান তুমি মেঘবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু গো, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্য যুগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্য যুগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘবান। আল্লাহুম্মা। আজকে আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় একটা ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে, জোরে বলে। তথাপিও যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যেই জায়গাটায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। জোরে হয় না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আজ এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আপনি আমি এসে বসেছি। এই জায়গায় বসিয়েছেন কে? আল্লাহ। যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে এই জান্নাতের বাগানে বসিয়েছেন। সাধারণ চিন্তা করে দেখেন, আজকে আমাদের মধ্যে একদল মানুষ আছে এই টাইমে বাড়িতে বসে আছে কি ঘুমাচ্ছে। আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছে। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনাহার কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যেই জায়গাটায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন। তো আমরা আমরা সেই জায়গায় বসেছি আলহামদুলিল্লাহ। এই অল্প টাইমে আপনাদের আমি তিনটে বিষয়ের উপরে আলোচনা করি। এই জায়গায় বসেছি কার খুশির জন্য?
জোরে বলেন, আল্লাহর খুশির জন্য। আমার আল্লাহ খুশি হবে। সাউন্ড কমে গেল কেন? আল্লাহ খুশি হবে। আল্লাহ বলছে বান্দা তোমরা এক নাম্বার, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সেরেফ আমার ইবাদতের জন্য। বান্দা তোমরা আমি আল্লাহ আমার সিজদা দাও, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হব, আমি আল্লাহ তোমাদের সওয়াবে ভরিয়ে দেবো। জোরে বলেন, জোরে বলেন। তাহলে এক নাম্বার আল্লাহকে সিজদা দেওয়া লাগবে। টনটা একটু বাড়িয়ে দেন, জেনে রেখে দেন। এক নাম্বার আল্লাহ বলছে বান্দা তোমরা আমি আল্লাহ আমার সিজদা দাও। সাধারণ চিন্তা করে দেখেন, এখন বলেন তো আগের থেকে বিড়িখোর সমাজে বেড়েছে না কমেছে? আগের থেকে বিড়িখোর বাড়ছে না কমছে? বাড়ছে না? অনেক ডেভেলপ হয়েছে। আচ্ছা বলেন, আগের থেকে মাতাল বেড়েছে না কমেছে? ইও বেড়েছে। দেখেন দেখেন এমনও সমাজ এখন দেখবেন চায়ের দোকানে থেকে লটারির দোকানে ভিড় বেশি। ভুল বলছি না ঠিক বলছি? আছে না? আছে না? আমি তো একটা ভিডিও দেখছিলাম, একজন তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে খুব দোয়া চাইছে, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে এক কোটি টাকা পাই দাও, তোমার বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব। কত বড় কপাল ফাটা হলে এই দোয়া চাই। তাহলে দেখেন এই সমাজে বিড়ি বাড়ে, যেমন প্রথমের দিকে ছিল এমন আল্লাহ বিড়িখোর বাড়ে, মাতাল বাড়ে, জুয়াখোর বাড়ে, সব বাড়ে, কিন্তু এই সমাজে নামাজি কমে যায়। ঠিক কি না? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী গেলেন, সাহাবী যে আল্লাহ রসুলের দরবারে যে চুপ করে বসে আছে, আল্লাহ নবী সাহাবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। জোরে বলবেন না? কাজ করতে যাই মনে পড়ে যায় রসুলুল্লাহর মুচকি হাসি, ঘুমাতে যাই মনে পড়ে রসুলুল্লাহর মুচকি হাসি। কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, বাড়ি থেকে আল্লাহ রসুলের দরবারে চলে আসলেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলে কানা, আল্লাহ নবী হুজরা মুবারকে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কাজ করতে যাই, আমার মনে পড়ে যায় আপনার মুচকে আসি। হুজুর আমি ঘুমাতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকে আসি। হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূরচাঁদ মুখখানা দেখতে মন চায়। এ হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিনে আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর হুজুর মুসলমান হব, তবে আমার একটা শর্ত, হুজুর আমি নামাজ পড়ব না। কি পড়বে না? জোরে বলো না, নামাজ পড়বে না। আল্লাহ নবী বলছে এই ব্যাপার, তুমি মুসলমান হবে নামাজ পড়বে না, যাও। যুবক ছেলেখানা বাড়িতে চলে আসলেন। এরকম ভাবে সব বন্ধুরা নামাজ পড়ছে, আর নবীর কাছে যে বলছে হুজুর হুজুর নামাজ পড়বনি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর নামাজ পড়বো, কিন্তু আমি উজু করবো নি। কি করবেন? আগে উজু না আগে নামাজ? কথা বলো জোর করে। আগে উজু তারপরে নামাজ। হাদিস পাকে সাল উজু মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি, আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহ জান্নাতের চাবি। জোরে বলবে না? তাহলে উজু কিসের চাবি? নামাজে। আর নামাজ জান্নাতের চাবি। যুবক যে বলছে হুজুর আমি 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 উজু করব, নামাজ পড়বো, কিন্তু উজু করবো না। নবী বলছে যা, তোর যা মন চাই তুই করবি যা। ভাই ভাই জেনে রেখে দেন, আগে খুব ভালো করে বুঝতে হবে, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? কথা বলো জোর করে একটু। আবু বাক্কারের দলে। আবু বাক্কারের দলে কারা একবার হাত তুলে দেখান তো দেখি, একটু হাতটা তুলেন। তকবীর দেন না রে তকবীর। এই সারাপুলের সেই একশো প্রায় কিছু কম বেশি একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে এখান পর্যন্ত। কোথায় জানেন? সেই আরামবাগ পীরনগর শরীফ, নাম শুনেছেন না? দাদা হুজুরের একজন খলিফা ছিলেন, ছোট হুজুর কেবলার বিআই সাহেব, সেই পীরনগর শরীফ থেকে বহু দূর রাস্তা। জেনে রেখে দেন আমার ভাইরা, একটু জোর করে কথা বলতে হবে, তকবীর দিতে হবে, না রে তকবীর। আলহামদুলিল্লাহ। তো এরকম ভাবে আমরা তো আবু বাক্কারের দলে। মেন জিনিস বুঝতে হবে, খাওয়া আগে না নামাজ আগে? আগে খাওয়া, তারপরে নামাজ। পেটে খিদে থাকলে মন কোন দিকে থাকবে? খাওয়ার দিকে। তাহলে মনোযোগ দিয়ে নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল এই মনোযোগ সম্পর্কে একটা হাদিস বলি। একটা সাহাবী প্রতিদিন নামাজে দাঁড়াতেন, নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা করত। এখন নবীর দরবারে এসে ফতোয়া জানতে এসেছে, এসে দেখে নবীর দরবারে নাই, আলীর সঙ্গে দেখা। কার সঙ্গে?
এই তুই এইদিকে তাকাও না, কার সঙ্গে তাকা? আলীর সঙ্গে। হ্যাঁ, আলী এসে জিজ্ঞেস করছে, আলীকে এসে বলছে, আলী আমি প্রতিদিন নামাজে দাঁড়াই, দুনিয়ার কথা চিন্তা হয়, আমার নামাজটা কি আল্লাহর দরবারে কবুল হবে? হযরতে আলী ডিরেক্টলি ফতোয়া দিয়ে দিল, যাও তোমার নামাজ কবুল হবে না। সে চলে গেছে। পরের দিন আবার নবীর দরবারে এসেছে। নবীকে এসে বলছে, হুজুর হুজুর আমাকে আলী ফতোয়া দিয়েছে, আমার নাকি নামাজ হবে না। আল্লাহ নবী বলছে, আলী বলেছে, যাও আলীকে ডেকে নিয়ে এসো। বাবা আলী, তুমি অমুক জনকে ফতোয়া দিয়েছো? জিয়া রাসূলুল্লাহ। বলছে, যাও তুমি উজু করে এসো, দু রাকাত নামাজ পড়বে, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা চাদর গিফট করব। জোরে বলবে না? কি দিবে? চাদর দিবে। আল্লাহ নবী বলছে, আলী তুমি এখান থেকে চলে যাও। আলী উজু করে আসলে দু রাকাত নামাজ পড়ছে। প্রথম রাকাত নামাজ পড়ছে, মনে মনে চিন্তা করছে, আল্লাহ নবী তো চাদর দিব বলেছে, তো কার চাদর দিবে? নেক্সট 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 প্রথম রাকাত নামাজ পড়ছে, খুব মনোযোগ দিয়ে পড়ছে, দ্বিতীয় রাকাতে চিন্তা করছে। নামাজ থেকে ফারেক হলে আল্লাহ নবী আলীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। দ্বিতীয়বার আলীও নবীর দিকে তাকিয়ে হাসছে। আল্লাহ নবী বলছে, বাবা আলী তুমি হাসো কেন? বলছে, হুজুর আপনি যেই কারণে হাসেন আমি আলীও সেই কারণে হাসি। বলছে, বাবা তুমি তো আমার কাছের সাহাবী, তোমার যদি নামাজে ভুল হতে পারে তার ভুল হওয়া তো স্বাভাবিক। কোন আলী? আমি জাস্ট জাস্ট বোঝানোর জন্য বললাম, তা বলে ভাববেন না যে আলী হুজুর নামাজে অমনোযোগী ছিল, আস্তাগফিরুল্লাহ, আমি এটা বোঝাতে চাই না। কোন আলী? কোন এক টাইমে আল্লাহ রসুল জিহাদের ময়দানে আগিয়ে আগিয়ে যায়, আলী আল্লাহ নবীর পিছু পিছু হেঁটে হেঁটে যাচ্ছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী কে যেন বারে বারে আল্লাহ নবীকে সালাম দেয়। হযরতে আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। হযরতে আলী আল্লাহ নবীকে সালাম দেয়, আল্লাহ নবী এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। ও বাবা জামাত আলী, কি জন্য তুমি সালাম দাও? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলী আপনার পিছু পিছু হেঁটে হেঁটে আসি, কে যেন আপনাকে বারে বারে সালাম দেয়। আমি আলী চতুর্দিকে তাকাই, কোন জায়গায় কাউকে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কে যেন আপনাকে সালাম দেয়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা জামাত আলী, আমি রাসূলুল্লাহ যখন এই রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ওই পাথরগুলো আমার আল্লাহ পাক আমার আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করেছিল। আল্লাহ পাক মনেতে বড্ড আশা, নবীকে একবার সালাম দেব, এই আশা খানা কি পূর্ণ হবে না?
ও বাবা জামাতা আলী, ওই পাথরগুলো দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। ওই পাথরগুলো আজকের দিনে আমি রাসূলুল্লাহ আমাকে মানুষের জবানে সালাম দিতে লেগেছে। কোন আলীর কথা বলে, কোন এক টাইমে হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, তীর ঢুকে যাওয়া সহজ, বার করা অনেক কঠিন। হযরতে আলীর পা থেকে তীরখানা বার করতে পারে না। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা যখনই তীরখানা টানে শরীরের চামড়া গোশত সব বেরিয়ে যায়। হযরতে আলীর কাছে আসে, হযরতে আলী বলে, না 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 না, এটা বার করা যাবে না। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আলীর কাছে গিয়েছিলাম, আলীর পায়ে তীর লেগে গেছে, হুজুর তীরটাকে বার করতে পারে না, তাই আপনার কাছে এসেছি। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, চলে যাও চলে যাও, আমার আলী যখন নামাজে দাঁড়াবে অমন অবস্থায় আলীর পা থেকে তীরখানা বার করে নিবে। হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন, হযরতে আলীর পা থেকে তীরখানা বার করে নেওয়া হলো। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলী নামাজ থেকে ফারেক হয়ে দেখে পায়ে আর তীর নাই। আল্লাহ নবী সাহাবী বলতে লাগে, হে রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী, আমার পায়ে তীরখানা কোথায় গেল? হযরতে আলী বলে, আল্লাহর কসম করে বলি, আমি আলী যখন নামাজে দাঁড়িয়েছিলাম তখন তোমরা আমার পা থেকে তীরখানা বার করে দিয়েছো, আমি হযরতে আলী এতটুকু টের পাই না। জোরে হবে না?
যেমন ভাষণ ছিল অমন রাখো। ওমার তুমি হাত দিয়া দিয়ে করছো কেন?
জেনে রেখে দেন, তাহলে কাজে কাজে আপনাকে আমাকে এই জায়গায় বসেছি, তাহলে আমরা নামাজ পড়বো। এখন সেই সাহাবী নবীকে যে কি বলছে, বলছে হুজুর উজু করব, কি পড়বে না? নামাজ পড়বে, কি করবে না? উজু করবে না। আল্লাহ নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি, যা।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা একদিন মসজিদের দিকে চলে গেলেন, যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাতে কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
আরো জোরে হয় না? কি চমকাবে? নূর চমকাবে। তাহলে কাজে কাজে আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। তাহলে বুঝতে হবে এক নাম্বার, আমরা আল্লাহকে সিজদা দেব। বলি ইনশাআল্লাহ। একটু সুবহানাল্লাহ জোরে বলি, আরো জোরে হবে। আচ্ছা, বললে গুনাহ হবে? হাদিস পাকে এসেছে সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, যে একবার বলবে মিজানে দাড়ি পাল্লাকে আল্লাহ অর্ধেক করে দিবে। জোরে হয় না? এই তো জোরে হচ্ছে, আরেকটু জোরে হবে। বাকি অর্ধেকের জন্য থাকে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ বাকি অর্ধেকটাও পুরা করে দেয়। জোরে বলবে না? তাহলে শুধু তাই নয়, আল্লাহ কিছু
টনটাকে একটু দিয়ে রাখেন, গলা টানছে।
আল্লাহ কিছু মালাইকা ফারিস্তাদের ডেকে বলবে, এ আমার ফারিস্তারা যাও তো, তোমরা আমি আল্লাহ আমার আরশে আজিমকে চাগাবে যাও। আরশে আজিমকে চাগাতে যাবে, আরশে আজিম চাগাতে পারবে না। আসসালামু আলাইকুম। আরশে আজিমকে চাগাতে পারবে না, আল্লাহর কাছে চলে আসবে, আল্লাহ আরশে আজিম চাগাতে বলছেন, আমরা চাগাতে পারিনি। আল্লাহ বলবে যা তোরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির কর। কি জিকির করবে? জোরে বলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করবে। আল্লাহ ফারিস্তাদের পাওয়ারকে বাড়িয়ে দিবে, আরশে আজিমকে চাগিয়ে ফেলবে। জোরে বলবে না? কিন্তু সবাই মিলে বললে কত জোর আওয়াজ হয়, আরো জোরে হবে। শুধু তাই নয়, আল্লাহ এরপরে আদম নবীকে সৃষ্টি করলেন। আদম নবী হাঁচি দিলেন। হাঁচি দিলে কি বলতে হয়? ঠিক বলছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আদম নবী হাঁচি দিলেন, আলহামদুলিল্লাহ পাঠ করলেন। আল্লাহর ফারিস্তারা কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে বলবে না? সুবহানাল্লাহ জোরে বলো বলো বলো। আল্লাহ এরপরে নূহ নবীকে ডাক দিলেন, নূহ নবী।